আল্লাহ রসুন বলছেন মানা হাপ্পারিল্লা তুমি যদি কাউকে ভালোবাসো আল্লাহর জন্য বাসো ওয়াপকাদিল্লা যদি তুমি কাউকে ঘৃণা করো কারো সাথে দুশ্মনী করো কারো সাথে শত্রুতা পোষণ করো সেটাও কার জন্য আল্লাহ সুহানার জন্য অমান আতআলিল্লাহ আর যদি তুমি কাউকে কিছু দান করো সেটা আল্লাহর জন্য দান করো যদি কারো কাছে কাউকে কিছু দান করা থেকে বিরত থাকো সেটাও আল্লাহর জন্য বিরত থাকো এজন্য বলছেন যে ব্যক্তি পিতা মাতার অবাধ্য সন্তান আর যে ব্যক্তি মদ পানে অভ্যস্ত ব্যক্তি আর যে ব্যক্তি দান করে খোটা দেয় কাউকে কিছু দিয়ে খোঁটা দেয় এই তিন ব্যক্তির দিকে কেমতের দিন আল্লাহ তাকাবেন না আল্লাহ রসুল বলছেন তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না তার মধ্যে এক ব্যক্তি হলো পিতামাতার অবাধ্য ব্যক্তি কারণ রসুরুল্লাহ বলেছেন হুমা জাহান্নাম পিতা পিতামাতার সাথে অবাধ্যতা করে পিতামাতাকে কষ্ট দিয়ে পিতামাতার সাথে দুর্ব্যবহার করে পিতামাতার মাতার হক নষ্ট করে আপনি নামাজ রোজা করেও জান্নাতে যেতে পারবেন না পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি আল্লাহর আল্লার এ কারণে পিতামাতার অবাধ্য সন্তান যারা আছে তারা জান্নাতে প্রবেশ করবে না দুই নম্বর হলো দায়ুষ ব্যক্তি দায়ুষ দায়ুষ কাকে বলে যে ব্যক্তি তার স্ত্রীর হক আদায় করে না স্ত্রী কোথায় যায় কোথায় থাকে কি করে কার সাথে কথা বলে ইসলাম মানে কিনা পর্দা করে কিনা এই সকল দায়িত্ব যে স্বামী পালন করে না এই স্বামীকে বলা হয় জান্না দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না কারণ আপনি যেজাব এবং কবুলের মাধ্যমে একটা মেয়েকে বিবাহ করে দায়িত্ব নিয়েছেন তাকে শরিয়াতের আল্লাহ নির্দেশ মতো একেবারে মরণ পর্যন্ত তার সকল দায়িত্ব আপনি কাঁধে নিয়েছেন এখন আপনি কাঁদে নিয়ে দিলেন চাকরি করতে স্ত্রী চাকরি করে আপনিও চাকরি করেন স্ত্রী সারা দিন অফিসে থাকে আপনিও অফিসে থাকেন সে কোথায় যায় কার সাথে কথা বলে কিভাবে চলে শরিয়াত মানে কিনা কোথায় কি করে আপনার কোন ভ্রুক্ষেপ নেই আপনি হলেন দায়ুস আপনার স্ত্রী যদি শরিয়াত না মানে এবং শরিয়াত না আপনার কারণে যদি না মানে তাহলে আপনি দায়ুস আল্লাহ রসুল বলছেন এই দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না তিন নম্বর হলো পুরুষের বেল ধারণকারী নারী এবং নারীর বেল ধারণকারী পুরুষ আল্লাহ রসুল বলছেন তাদের উপরে আল্লাহ আনত যে সকল পুরুষেরা নারীর বেশ ধারণ করে আর যে সকল নারীরা পুরুষের বেশ ধারণ করে তাদের উপরে আল্লাহন এই সমস্ত নারীর বেশ ধারণকারী পুরুষ এবং পুরুষের বেশ ধারণকারী নারী তারা জান্নাতে প্রবেশ করবে না অর্থাৎ পুরুষ চুল রাখবে ছোট ছোট এখন পুরুষ যদি পিঠ পর্যন্ত চুল রাখে পুরুষ যদি পিঠ পর্যন্ত চুল রাখে পুরুষ ব্যবহার করবে পুরুষের পোশাক পুরুষ যদি নারীর পোশাক ব্যবহার করে নারীরা যদি পুরুষের পোশাক ব্যবহার করে নারীরা যদি পুরুষের মতো চলে পুরুষরা যদি নারীদের মতো চলে এরা হলো দায়ুস আর এদেরকে এদের উপরেও আল্লাহ তেআলা রসুল লায়নত করেছেন এই ধরনের ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না তাহলে তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না এক নম্বর হলো পিতামাতার অবাধ্য ব্যক্তি দুই নম্বর হলো ব্যক্তি তিন নম্বর হলো পুরুষের বেশ ধারণকারী নারী এবং নারীর বেশ ধারণকারী পুরুষ এই তিন ধরনের তিন শ্রেণীর লোক দিন আল্লাহ লোকের জান্নাতে প্রবেশ করবে না পিতামাতার আদেশ মানতে হবে এটা একেবারে আল্লাহ তালা আমাদের উপর পরশ করেছে তবে কোন আদেশ যেই আদেশ শরিয়াত সম্মত হয় যেই আদেশ আল্লাহর নির্দেশ এর সপক্ষে হয় আল্লাহর নির্দেশের বিপক্ষে কোনো আদেশ পিতামাতার হলে সেটা মানা যাবে না কারণ কি রবের হুকুমের অমান্য হয় এমন কোন ব্যাপারে সৃষ্টির হুকুম মানা যাবে না আল্লাহ তালা বলছেন ওয়াইন যা আদা কালা আন তুসি কাবি মা লাইসাক মা লাইসালা কাবিহি ইল ফালা তুতিহুমা ওয়া সাকিদুহুমা ফিল দুনিয়া মারুফা আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলার নিন্তেশ আল্লাহ তাআলা ফরজ করেছেন যে তার সাথে আর কাউকে শরীক করবে না আল্লাহর সাথে আর কাউকে শরীক করা যাবে না আন্তুষ্টিক বি মা লাইসা লাগা তুতি হুমা যদি তোমার পিতামাতা তোমাকে আল্লাহর সাথে শিরিক করার কথা বলে পিতা মাতা যদি সন্তানকে শিরিক করার নির্দেশ দেয় যে ব্যাপারে তোমার জ্ঞান নেই ফালা তুন্দির হুমা তখন তাদের আদেশ মানা যাবে না পিতা মাতা যদি শিরিক করার কথা বলে পিতামাতা যদি শিরিক করার কথা বলে আল্লাহর সাথে শিরিক করার কথা বলে তাহলে সেই আদেশ মানা যাবে না অর্থাৎ পিতামাতা যদি অমুসলিম হয় সন্তানকে যদি অমুসলিম হতে বলে এ আদেশ মানা যাবে না পিতামাতা যদি সন্তানকে এমন কোনো কাজ করতে বলে যেটা শিল্প তাহলে এটা মানা যাবে না কিন্তু বৈধ যেগুলো কোরআন এবং হাদিসের নির্দেশ মোতাবেক যে আদেশ আছে এই আদেশগুলো মানা ফরস এটা মানতে হবে কিন্তু আল্লাহর নির্দেশের এমন কোনো ব্যাপারে পিতামাতার আদেশ মানা যাবে না আল্লাহ নিষেধ করেছেন বসা হি বুহ দুনিয়া মা আরুফা এবং তাদের সাথে ভালো ব্যবহার করো তাদের সাথে একসাথে বসবাস করো সুন্দর আচরণ করো অনেক অর্থ সাহেব তাহলে পিতা মাতা করার কথা বললে তাদের কথা শোনা যাবে না এটা ঠিক কিন্তু তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না তাদের যে হক এটা নষ্ট করা যাবে না তার মানে হলো পিতামাতা যদি অমুসলিম হয় পিতামাতা যদি অমুসলিম হয় পিতামাতা যদি মুশরিক হয় পিতামাতা যদি কাফের হয় তারপরেও পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না কারণ তুমি আজকে কালিমা পড়ে মুসলমান হয়ে জান্নাতে যাওয়ার আশা করছো এই আশা যে করছো পৃথিবীতে যে তুমি এসেছ ওই মুর্শিক মা এবং বাবার ওরস থেকেই তুমি পৃথিবীতে এসেছ সোহান আল্লাহ এজন্য পিতামাতা মাতা হলে খারাপ বলেও পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না তাদের সঙ্গে একত্রে বসবাস করতে হবে তাদের হক নষ্ট করা যাবে না তারা তারা বৃত্ত কিংবা বৃত্তা হয়ে গেলে যদি তোমার কাছে কখনো আসে তাদের সাথে কোনোভাবেই খারাপ আচরণ করা যাবে না অনেকেই বলে যে আমার বাপ নামাজ পড়ে না আমার বাপ খারাপ আমার বাপ এই করে না ওই করে না এজন্য ছেলে তবলিকে যে সময় লাগাইছে অথবা হুজুরদের পাশে থেকে কিছুদিন আহ কোরআন আদি শিখছে এখন আর বাপমার সাথে খায় না কেন বাপমা নামাজ করে না বাপমার সাথে ভালো ব্যবহার করে না বাপমার সাথে ভালো ব্যবহার করা ফরজ যদি বাপ মার সাথে ভালো ব্যবহার না করো তাহলে তোমার এই তাবলিক তোমার এই নামাজ তোমার এই সাদাকা তোমার এই জাকাত তোমার এই জিকির এগুলোর কোনো ফায়দা হবে না কারণ এটা আল্লাহ তোমার উপর পরশ করে দিয়েছে